আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান কবিরাজ বলছিলাম। হ্যাঁ, আসিয়া হুজুরের কাছ থেকে রফিকুল হুজুরের কাছ থেকে এসেছি। হ্যাঁ, কিতাবুল ফেরোয়ান একটা বই নিছি। বইটা খুব ভালো বই। হ্যাঁ, ভালো বই। এর সাথে আর একটা কিতাব ফ্রি দিছে। কিতাবটা ফ্রি দিছে কিতাবের সাথে, এবং আহুসা ডালে হাত দিছে। এই হাতটা অনেক পাওয়ারফুল। এই হাতটা দিয়ে অনেক কিছু কাজ করা যায়। এর সাথে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
ভোজপত্র কাগজ দিছে। কাগজ তো দেখি কয়টা, 1 2 3 4 5 6 7 8 9টা ভোজপত্র কাগজ দিছে। এর সাথে একটা কালি দিছে। কালি দুটো অনেক পাওয়ারফুল কালি। এই কালি দিয়ে অনেক কিছু লেখা যায়। এই কালি কোথায় পাওয়া যায় না, একমাত্র রফিকুল হুজুরের কাছ থেকে। আগে অনেক নিছিলাম তো, তাই আবার এসেছি। কিতাবুল ফেরোয়ানা, এই বইটা খুব শক্তিমান বই। এই বইটা দিয়ে অনেক কিছু কাজ করা যায়। হ্যাঁ, আগে নিছিলাম বই, এই জন্য আবার এসেছি। বইটা খুব সুন্দর বই, বইটা পাওয়ারফুল। এই বই দিয়ে কাজ করলে আল্লাহর রহমতে একটাও মিস হয় না। বইটা খুবই বই সুন্দর। তাবিজ কলম যা যাবি তো সব কিছু করা যায়।
বন্ধুগণ, এক ভাই আমার উত্তরবঙ্গ থেকে এক ভাই কিতাব ভিডিও করে একটা ভিডিও পাঠিয়ে দিচ্ছে আমার মোবাইলে। ও এতটা খুশি যে আসলে বলছিল, ফোন করে আমাকে যে হুজুর হুজুর এই আমি তো অনলাইনে কিতাব নিয়ে অনেক ঠকছি, অনেক বুঝাতে পারবো না, অনেক ঠকছিলাম। তা আমি আপনার অনেক খুশি হয়ে আজকে ভিডিওটা পাঠিয়ে দিলাম, আপনি ইউটিউবে ছেড়ে দিবেন, ইউটিউবে ছেড়ে দিবেন। তো কিতাবের সাথে এখন এই কিতাবুল ফেরাউনার সাথে একটি কিতাব আমি ফিরিয়ে দিয়েছিলাম, এই কিতাবটা ফিরিয়ে দেওয়া হয়েছিল। মানে ও খুব খুশি যে আসলে অরিজিনাল কিতাবটা পেয়েছে। সেই সাথে ভুজপত্র, সে আমাকে বলছিল ফোন করে যে ভুজপত্র 8 পিস পেয়েছি, চান্ডালে হার। ও তো বিশ্বাসই করতো না চান্ডালে হার কি জিনিস। না, এই চান্ডাল হারটা সে দেখছে, পরীক্ষা করে যে আসলে অরিজিনাল। আসলে হচ্ছে কি, দুনিয়াতে যদি আমি ঠকাই আপনাকে, আমি ঠকে গেলাম, কারণ মৃত্যুর পর আল্লাহ তাআলা আমাদের সব এক জায়গায় সবাইকে হাজির করবে, সেই দিন তো আর কোনো উপায় থাকবে না। এই কারণে ইউটিউব চ্যানেলে কে ঠকাচ্ছে আপনাকে ঠকাক, কিন্তু ইনশাল্লাহ আপনি আমার কাছে ঠকবেন না। ভুজপত্র এখন থেকে সব কিতাবে ভুজপত্র পাওয়া যাবে ইনশাল্লাহ। আমি ওই আনিসুর কবিরাজকে এবং আনিসুর ভাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।